আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও। বাবা তার সন্তানের চিকিৎসা করতে যে 10 বার ভাবে, সন্তান তার বাবার চিকিৎসা করতে যে 10 বার ভাবে, ভাই তার ভাইয়ের চিকিৎসা করতে যে 10 বার ভাবে, অস্বীকার করে না। এই মানুষকে কষ্ট দেয় যে, সে সুখী হবে কিভাবে? How possible? আমাদের ar rayhan international madrasah তারই ছোট্ট একটা ঘর, যেখানে রাসূলের আদর্শিক জীবনের পথ দেখানো হয়। বইস্তু লিউতিম্মিমা মাকারিমাল আখলাক, রাসূল কারীম বলেন, আমাকে পৃথিবীর মানুষের জন্য উত্তম আদর্শ, উত্তম চরিত্রের পূর্ণতা দান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের 63 বছরের জীবনে অনাদর্শিক কাজ চুল পরিমাণ এই পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে না। রাসূল বলেছেন যে আমাকে যে তার জীবনের চাইতেও বেশি না ভালোবাসতে পারবে, সে কখনো প্রকৃত ইমানদার হতে পারবে না। তাহলে রাসূলের অসম্মানের কথা শুনলে রক্তের মধ্যে আগুন জ্বলতে হবে। এখন রাসূলের উত্তম আদর্শের যে চরিত্রের নমুনা দেখিয়েছেন, সেটা আমরা যারা উম্মত, আমরা কেউই পরিপূর্ণ রাসূলের পথ অনুসরণ করতে পারবো না। তবে রাসূলের দেখানো পথটাকে আমরা চাইলে কিছু হলেও আমরা অনুসরণ করতে পারি। সেই উত্তম আদর্শের অনুসরণ করানোর জন্য হলো এই মাদ্রাসাগুলো তৈরি হয়েছে উপমহাদেশে। আমাদের ar rayhan international madrasah তারই একটা ছোট্ট একটা ঘর, যেখানে রাসূলের আদর্শিক জীবনের পথ দেখানো হয়। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি প্রাউড ফিল করি, আমি নিজেকে গর্বিত মনে করি, আমি নিজেকে ভাগ্যবান মনে করি এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো একজন গুনাহগার, আমার মতো একজন অযোগ্য, আমার মতো একজন ছোট মানুষ, তার কথায় এত শত শত মানুষ আমার কাছে আসতেছে আলহামদুলিল্লাহ। যে কোনো একটা গুণের কারণে আল্লাহ হয়তো আমাকে এরকম ভালোবাসেন। রাসূলুল্লাহর জন্য কিছু মানুষ ছিল ওই সময় যাদের বুকের মধ্যে 88টা তীর লাগছে, এরপরও রাসূলের দিকে একটা তীর আসতে দেয় নাই। রাসূলকে যে কারণে এরকম ভালোবাসতো তার মধ্যে একটা কারণ ছিল, রাসূল পৃথিবীর সকল মানুষকে, তার সবাইকে নিজের আপন মনে করতেন রাসূলুল্লাহ, এবং অধীনস্থ মানুষদের সঙ্গে রাসূলুল্লাহ নিজের ভাইয়ের সঙ্গে যেরকম আচরণ করতেন, নিজের সন্তানের সঙ্গে যেরকম আচরণ করতেন, অধীনস্থদের সঙ্গে রাসূলুল্লাহ ঠিক ওই রকম আচরণ করতেন। সুবহানাল্লাহ।
আমি আর রায়হানের 235 জন আমাদের স্টাফ আছে, আমি প্রত্যেকের সাথে আমি চেষ্টা করতেছি সেম আচরণ করার। এখন এটার ব্যাখ্যা কি? সেম আচরণ কিভাবে বোঝা যাবে? আমার একজন কর্মচারী, সে অসুস্থ হয়েছে, তার চিকিৎসা লেগেছে 40,000 টাকা, এই টাকাটা সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। আমি এটা জানি যে আমি দেখেছি যে আপন বাবা তার সন্তানের চিকিৎসা করতে গেলে 10 বার চিন্তা করে টাকাটা কিভাবে খরচ হবে। একজন বাবার 4 জন সন্তান, বাবা অসুস্থ, বাবার বয়স 60 বছর, বাবার চিকিৎসা লাগবে, এই 4 জন সন্তানের মধ্যে মারামারি লাগে, বাবার চিকিৎসার টাকা কে কিভাবে দেবে? বাবা তার সন্তানের চিকিৎসা করতে যে 10 বার ভাবে, সন্তান তার বাবার চিকিৎসা করতে যে 10 বার ভাবে, ভাই তার ভাইয়ের চিকিৎসা করতে যে 10 বার ভাবে, অস্বীকার করে না। আর আমি একজন মোহতামিম হয়ে, একজন মাদ্রাসার পরিচালক হয়ে আমার 230 জন মানুষের সম্পূর্ণ চিকিৎসা ব্যয়ভার আমি আমার হাতে নিয়েছি। আমি কেন নিয়েছি? আমি মনে করি যে আমার অধীনস্থ মানুষটা আমার ভাই, তার সমস্যাটা আমার সমস্যা, তার সমস্যা আমি মেটাতে পারলে ওই মানুষটা আমার আপন ভাইয়ের মতো আমার সাথে কাজ করবে। আমি আমার বাবাজিদেরকে, আমার ছাত্রদেরকে আমি এটাই শিখাই যে প্রিয় বাবারা, যতদিন বেঁচে থাকবা এই দুনিয়ায় ততদিন মানুষের সঙ্গে উত্তম আচরণ করতে থাকবা। বলো ইনশাল্লাহ। এই পৃথিবীতে তোমাকে সবচেয়ে কে ভালোবাসে বেশি? একটাই উত্তর আসবে, পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে তোমাকে তোমার মা। এরপরে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে কে? তোমার বাবা। এ তোমরা বুঝবা না। এই ঠাটা পড়া রৌদ্রের মধ্যে সৌদি আরবে 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 60 ডিগ্রি সেলসিয়াস, এই 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে তোমার বাবা মরুভূমির মধ্যে উট চড়ায়, একটা বালু উড়ে এসে শরীরে লাগলে ওই জায়গায় ফোসকা পড়ে যায়। এর নাম হলো বাবা। এই বাবারা কষ্ট পাচ্ছে তোমার কাছে, তোমার কারণে সমানে কষ্ট পাচ্ছে এই বাবা, যে বাবা তোমার জন্য একজন যোদ্ধা। আরে ভাই, রাস্তায় নেমে যুদ্ধ করলে শুধু যুদ্ধ হয়? এখানে তোমরা যারা আসো বেশিরভাগ ছাত্ররা গরিব, হয় বাবা রিক্সা চালায়, না হলে দিনমজুর, না হলে কোনো কোম্পানির একজন কর্মচারী, না হলে পুলিশের চাকরি করে, না হলে আর্মির চাকরি করে, না হলে বিদেশ। ঠিক না বেঠিক? একবারও তুমি চিন্তা করেছো তোমাকে টাকা দেওয়ার জন্য বাবার কি কি করতে হয়? এই মানুষকে কষ্ট দেয় যে, সে সুখী হবে কিভাবে? How possible? সে কখনোই পৃথিবীতে সুখ পাবে না। এটা আমার কথা না, আল্লাহর কথা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রাসূলুল্লাহ বলেছেন তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলো। তুমি যখন পালাতে চাইবা, যখন তোমার মন চাইবে ওস্তাদের নামে বিচার দিতে, যখন তোমার মন চাইবে উস্তাদ ছুটি দিচ্ছে না তাও বাড়ি যেতে মন চায়, বুঝবা পৃথিবীর সবচেয়ে ইবলিস বড় যে শয়তান, সেই শয়তান তোমার উপরে ওয়াসওয়াসা করেছে, সেই শয়তান তোমার উপরে ভর করেছে, তোমাকে এজন্য এখান থেকে বের করে নিয়ে যেতে চায়। তুমি তোমার মাকে শান্তি না দিতে পারো, কষ্ট দিও না, আমার অনুরোধ। মা সুখ পায় কিসে? বাবা সুখ পায় কিসে? বাবা সুখ পায়, মা সুখ পায় তখন যখন মায়ের কানে একটা আওয়াজ যায়, এই যে এই পুরস্কারটা, এর মধ্যে মাত্র 200 বা 400 টাকার জিনিস আছে। তোমার মার কাছে যখন তুমি ফোন দিয়ে বলবা, আম্মু আমি 1 নাম্বার হয়েছি, এই জিনিসটা নিয়ে যখন তুমি তোমার মার কাছে দিবা, এই জিনিসটা তোমার মায়ের কাছে কোটি টাকার মতো দামি মনে হবে। এ তোমরা বুঝবা না, এটা এখনো বোঝার বয়স তোমাদের অনেকের হয় নাই, তবে বোঝানোর চেষ্টা করতেছি এটা। এই যে এক বাপ হুজুর এক মাদ্রাসার মুহতামিম কাঁদতেছে কেন? বাবা দামি জিনিস। আমার বাবা মরুভূমিতে কাজ করতো সৌদি আরব। আমার বাবা এসে বলতো, বাজান কি যে কষ্ট, আমার এইখানে তোমরা অনেক বড় হাফেজ হও বা না হও, অনেক বড় আলেম হও বা না হও, এখানে তোমাদেরকে আমি একটা জিনিস শেখাতে পেরেছি, সেটা হলো যে ছাত্রের সঙ্গে উত্তম আচরণ করতে হবে। পিতামাতাকে তোমাদের এই বয়সে কষ্ট না দেওয়ার একটাই সিস্টেম হাতে আছে তোমাদের। সকল উস্তাদ হেফজখানার আমি মিলে সবাই যেন তোমার মা বাবা আসলে বলে, আপনার ছেলের মতো এরকম ভদ্র, নম্র, সভ্য, শান্ত আমলি ছাত্র আমাদের মাদ্রাসায় আর নাই। এই একটা কথায় তোমার পিতামাতা কোটি টাকার চাইতেও বেশি খুশি হবে। এটা করাতে পারবেন আপনারা? তোমাদের কাছে আমার বিনীত একটা আরজ আজকে করেছি, সেটা হলো যে পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও, মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও, হীরা কি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। চাই না আমি মাকে ছাড়া, চাই না আমি মাকে ছাড়া, হীরা মানি কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও। রাসূলুল্লাহ বলেছেন যে যদি কারো বাবা মারা যায়, সে যদি কোনো এতিম ছেলেকে তার বাসায় নিয়ে খাওয়ায়, কেমন যেন তার বাবাকে খাওয়ালো। এর প্রত্যেকটা জাযা, এর প্রত্যেকটা নেকি আল্লাহ রাব্বুল আলামিন বাবার কবরে পাঠায় দিবে। আমার বিশ্বাস, আমার বাবার কবরে অশান্তি নেই, আমার বাবার কবরে জান্নাতের বাগান হয়ে আছে। আমিন। আরো জোরে বলেন আমিন। কে কে চান তার বাবার কবরটা এরকম জান্নাতের বাগান হোক? হাত নামান। আমার ছোট্ট একটা বুদ্ধি আছে এই বিষয়ে, সেই বুদ্ধিটা হলো যে অতি দ্রুত লেখাপড়া শেষ করা আর উস্তাদদের চোখের মণি হওয়া। আমি চাই যে আপনারা সবাই আমাদের ওইরকম একটা দামি সন্তান হয়ে যান।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।